গাইস, সকালে ঘুম তো ভেঙে গেছে, কিন্তু শরীরের কন্ডিশন খুবই খারাপ, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, গলার ভয়েস শুনে বুঝতে পারছো তোমরা, নিঃশ্বাস নিতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে।
এই গাছটা কিন্তু লাল বাসক পাতা। আমরা সচরাচর দেখে থাকি নর্মাল যে বাসক পাতাগুলো, কিন্তু নর্মাল বাসক পাতা না, সে তেতো হয়, কিন্তু এটা তেতো হয় না, ফোটালে রক্তের মতো লাল হয়।
এই গাছটা কি জানো বন্ধুরা? কে কে জানো এই গাছটার সম্বন্ধে বলো। এই গাছটা কে কে জানো জানাও কমেন্টে।
তো এই বাসক পাতা কিন্তু যাদের শ্বাসকষ্ট রয়েছে, ঠান্ডা লাগা, তো বিভিন্ন রকম যে সিরাপ হয় সেইগুলো কিন্তু এই বাসক পাতা, এই লাল বাসক পাতা দিয়েই কিন্তু তৈরি বন্ধুরা।
এই গাছটা হলো,
তো এই বাসক পাতা যদি কারো বাড়িতে না থাকে তো প্রত্যেকের বাড়িতে এক একটা করে লাগিয়ে নিও, ভীষণ উপকার এই বাসক পাতা।
এই গাছটা কি কেউ জানো কি গাছ?
আর কি বলবো, যত বেশি বলবো তত কম হয়ে যাবে, এতটাই গুণাবলী।
এই গাছটা হলো লাল বাসক পাতা।
তো আমার তো ভীষণ ভীষণ কাজে লাগে, তো তাই আমি একটা গাছ লাগিয়ে নিয়েছি ছোট্ট করে একটা টবে।
তুলে নেব।
তো এটাই, এই যে পাতাগুলো আমি দেখাচ্ছি।
প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে গায়েস। আরেকটা পাতা তুলে নেব। ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য একটা কাড়া বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি লং, এলাচ, দারুচিনি, গোলমরিচ। এখানে নিয়েছি এক টুকরা আদা, এখানে নিয়েছি দুটো লাল বাসক পাতা, এখানে নিয়েছি একটা হামাদিস্তা, যেগুলোতে আমি এগুলো পিষে দেব, ডাস্ট করব। আর এখানে নিয়ে নিয়েছি অর্গানিক হানি, যেটা আমি খাই রেগুলার বেসিসে। ব্যাস। আর এখানে একটা কাপ রয়েছে।
এভাবে লং, গোলমরিচ, দারুচিনি, এলাচ এবং আদা একসাথে থেতো করে নিয়েছি।
লাল বাসক পাতাগুলোকে ছোটো ছোটো কুচি করে নিলাম।
আমার কাছে গ্যাস নেই, তো এই ইলেকট্রিক কেটলিতে করে আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেব। কীভাবে ফোটাতে হবে? 4 কাপ জল নিলে সেটা ফুটে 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 1 কাপ জলে পরিণত হবে। তো যাদের বাড়িতে গ্যাস আছে তারা তো গ্যাসে করতে পারো, কিন্তু আমার কাছে তো গ্যাস নেই, আমি তাই এই ইলেকট্রিক কেটলিতে করে আমি এটাকে ফুটিয়ে নেব।
আমাদের কাড়া রেডি হয়ে গেছে, ঢেলে নেব। এই রে,
আচ্ছা, ফোটালে কিন্তু এর থেকেও বেশি লাল হবে, ঠিক আছে, আরও ফোটাতে হবে। তো কাড়াটা কিন্তু রেডি। এর সাথে আমি একটু মধু মিশিয়ে নেব। অল্প একটু মধু মিশিয়ে নেব। আচ্ছা, হাফ চামচ মতো মধু নিয়ে নিলাম। মধু এতে মিক্সড করে নেব। আমাদের কাড়া একেবারে রেডি। আমার কাড়া রেডি, ছাদে এসছি, এরপর কাড়াটা খাবো। কাড়াটা কিন্তু চায়ের মতো করে খেতে হবে, কেমন?
ভীষণ আরাম গাইস, ভীষণ আরাম। এরকম প্রত্যেকে করে খাবেন, দেখবেন কতটা ভালো লাগছে। এবং মেডিসিন খাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, মেডিসিন নেওয়ার কোনো প্রয়োজন নেই। সকাল বিকেল করে এভাবে খাবেন দুবেলা। কীভাবে খাবেন? সিরাপ যেমন আমরা খাই, তো সে সিরাপের মতো করে খাবেন, দেখবেন বেনিফিটটা দেখবেন। হ্যাঁ, অল্প পরিমাণে কিন্তু অল্প অল্প করে খেতে হবে, হ্যাঁ, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে শরীর গরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে সিরাপ যেভাবে খায়, 1 চামচ 2 চামচ ওইভাবে খাবেন, দেখবেন কতটা উপকার পাওয়া যায়। টাটা।